হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি IPL 2026 মরশুমে এবং IPL ইতিহাসে দুইটি সবথেকে সাকসেসফুল দল অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং এই দুই দলের মধ্যে হেড টু হেডে কোন দল এগিয়ে এবং এই দুই দলের মধ্যে প্রবাবল প্লেইং 11 কি হতে পারে এবং IPL 2026 মরশুমে এই দুই দলের মধ্যে কোন দল বেশি স্ট্রং বানিয়েছে তার প্লেইং ইলেভেনটাকে, তা আমরা কিন্তু এক নজরে দেখে নেব। তো সময় নষ্ট না করা, বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা আলোচনা করে নেব এই দুই দলের মধ্যে মোট কতটি ম্যাচ খেলা হয়েছে। এই দুই দলের মধ্যে মোট ম্যাচ খেলা হয়েছে 39 অর্থাৎ 39টি এবং চেন্নাই সুপার কিং জিতেছে 18টি এবং মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছে 21টি। তো এখান থেকে বোঝা যায় এক ধাপ না হলে এগিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দুজনে কিন্তু IPL ইতিহাসে কিন্তু ট্রফি জিতে আছে সমানভাবে এই দুই ফ্র্যাঞ্চাইজি দল, অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সও 5টি কাপ পেয়েছে, চেন্নাই সুপার কিংসও 5টি কাপ পেয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিব চেন্নাই সুপার কিংসের প্লেইং 12টা কি হতে পারে। চেন্নাই সুপার কিংস ওপেনিং করতে আসবে আয়ুষ মাত্রে এবং সঞ্জু স্যামসন। ঠিক তা উল্টো দিকে 3 নম্বরে থাকবে Ruturaj Gaikwad captain, Dewald Brevis, Shivam Dube, Prashant Veer, MS Dhoni, Matt Henry, Noor Ahmad, Nathan Ellis এবং খালিদ আহমেদ। ইম্প্যাক্ট প্লেয়ার থাকবে রাহুল চাহার। এই কিন্তু প্লেইং 12 নিয়ে নামতে পারে IPL 2026 মরশুমে চেন্নাই সুপার কিংস। ঠিক তাই উল্টো দিকে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেইং ইলেভেনটা যদি আমরা দেখি তাহলে কিন্তু রোহিত শর্মার সাথে থাকছেন কুইন্টন ডিকক। ঠিক তাই উল্টো দিকে Suryakumar Yadav, Tilak Varma, Hardik Pandya, Naman Dhir, Sherfane Rutherford, Mitchell Santner, Jasprit Bumrah, Trent Boult এবং দীপক চাহার। এই কিন্তু মোটামুটি প্লেইং ইলেভেন নিয়ে নামতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তোমাদের মতে এই দুই দলের মধ্যে প্লেইং ইলেভেনটা কার বেশি স্ট্রং এবং আমার ওপিনিয়ন কি, চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স 10 পয়েন্টের মধ্যে কে কত রেটিং পেতে পারে? চেন্নাই সুপার কিংস আমার মতে পাবে 7.5, ঠিক তা উল্টো দিকে মুম্বাই ইন্ডিয়ান্স 9.3। আমার মতে রেটিং, তোমার মতে রেটিং কে কত কোন দল প্লেইং ইলেভেন দিক দিয়ে পাবে তোমার মতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থাকো। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।